নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. ইতিহাসের পাতা থেকে আমরা যদি শিক্ষা নিই, তাহলে সেই শিক্ষা আমাদের বোঝায়, যখনই শাসক দমন পীড়ন নীতির মাধ্যমে সাধারণ মানুষকে বঞ্চিত করে, শোষণ করে, অত্যাচারে অতিষ্ঠ করে তোলে, তখনই কিন্তু সাধারণ মানুষ, যারা দিন আনতে দিন খাওয়া মানুষ, যারা শুধুমাত্র নিজের কথা ভেবে এতদিন চালিয়ে গেছে, সেই সমস্ত সাধারণ মানুষ ঘুরে দাঁড়ায়, রুখে দাঁড়ায়, আর তখনই শুরু হয় কিন্তু গণ অভ্যুত্থান। এটা পৃথিবীর ইতিহাসের পাতা থেকে আপনি যদি শিক্ষা নেন জানতে পারবেন। জানি না এই শাসক দল মানে তৃণমূল কংগ্রেস কেন এই শিক্ষাটা নেয়নি। ইতিহাসের পাতা বলে অত্যাচারী যত অত্যাচার করবে, একটা সময় গিয়ে অত্যাচারিত মানুষ ঘুরে দাঁড়াবে, রুখে দাঁড়াবে, জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেবে অত্যাচারীদের সমস্ত কিছু। আর সেটা কিন্তু ইতিহাসের পাতায় বারবার আমরা দেখি। আপনি যদি দেখেন বাংলাদেশ অধুনা, সেখান থেকে যদি দেখেন, বা শ্রীলঙ্কা দেখেন, বা অন্যান্য জায়গা দেখেন, যেখানে যেখানে গণ অভ্যুত্থান হয়েছে সেখানে সেখানে সবকিছু শেষ হয়ে গেছে, মানে শাসক দল ফিনিশ হয়ে গেছে। আর সেদিকে এগোচ্ছে কিন্তু এই রাজ্য। আর এই রাজ্য যে এগোচ্ছে সেটা কিন্তু আগেও বলেছিলাম, আজও বলছি। আর এই গণ অভ্যুত্থান কিন্তু এবার খুব তাড়াতাড়ি হবে। জানেন কেন? কারণ Suvendu Adhikary সেই ডাক দিয়েছেন, যে ডাকটাই হচ্ছে গণ অভ্যুত্থানের ডাক। বিশ্বাস হলো না? না হওয়া স্বাভাবিক, কারণ গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়। যেভাবে এর আগে আমি বলেছিলাম যে এই যে লড়াই, এই লড়াই কিন্তু থামবে না। হ্যাঁ, চলুন সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন এই রাজ্যে আরজি কর কাণ্ড, যে কাণ্ডে গোটা দেশ, গোটা বিদেশ, বিশ্ব আর কি তাকিয়ে আছে। বিশ্ব বাংলা বলেন না Mamata Banerjee, বিশ্ব বাংলার দিকে তাকিয়ে আছে আরজিকর কাণ্ড নিয়ে। যতই এই কাণ্ডকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করুন কুণাল ঘোষ বা অন্য টাইপের লোকেরা, দেখছিলাম অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে সবাই উন্নাস হাতরাস সমস্ত হাতড়াচ্ছেন। হাতড়ে লাভ নেই। এই রাজ্যে কি হয়েছে বলুন। আমার ঘরে যদি আগুন লাগে, আমি কার বাড়িতে কবে আগুন লেগেছিল সেটা দেখে যদি ভাবি ওর বাড়িতে বেশি আগুন লেগেছিল আমার বাড়িতে কম, তাতে আমি বাঁচবো না। বাংলার কথা ভাবুন, বাংলায় ফিরে এসো বাবা, বাংলায় ফিরে এসো। অনেক গল্প করেছো, অনেক উন্নাস হাতরস দেখিয়েছো, কোথাও আমি দেখিনি সরকারি হসপিটালে কোনো লেডি ডাক্তারকে ধর্ষণ করে নৃশংসভাবে খুন করা হচ্ছে, এবং যে বা যার বিরুদ্ধে অভিযোগ বেশি দুর্নীতির জন্য সন্দীপ ঘোষ, তাকে বাঁচানোর জন্য মুখ্যমন্ত্রী রাস্তায় নেমে তাকে পদত্যাগ করার পরও তাকে বহাল রাখছে অন্য জায়গায়, এটা কোথাও নিদর্শন নেই। তাই লজ্জা থাকলে আর দ্বিতীয়বার এই কথা তুলবেন না। যদি লজ্জাহীন হন, এমনি তৃণমূল কংগ্রেস লজ্জাহীন, তাই তারা বারবার এই কথা তোলে, অন্য রাজ্য দেখায়। মানে অন্য রাজ্য হয়েছে তাই এই রাজ্যে করার কি লাইসেন্স পেয়ে গেছেন নাকি জানি না। তবে এই যে ক্ষোভ বা বিক্ষোভ যেটা গোটা রাজ্য জুড়ে চলছে এখন, সেই ক্ষোভ বিক্ষোভ কিন্তু একদিনে আসেনি।
আবারও বলছি, আমি একদিনে আসেনি, দীর্ঘদিন ধরে জমা ক্ষোভ আজকে দাবানলের মতো জায়গায় গেছে। এখনো পুরোটা ফোটে, শুধুমাত্র একটা অংশ দেখেছেন, তাতেই শাসক ঘাবড়ে গেছে, থরথর করে কাঁপছিলেন Mamata Banerjee. Mamata Banerjee ভয়ের চোটে এতদিন বক্তব্য না দিয়ে গতকাল সবার সামনে, মানে নিজেদের ওই লুঙ্গি বাহিনীর বেশি ছিল আর কি, তাদের মধ্যে দাঁড়িয়ে পরিবেষ্টিত ছাত্র সমাজের মাঝে অনেক বড় বড় কথা বলেছেন, ফোঁস করতে বলেছেন। যা হোক, যাই করুক আপনার দল, ফোঁস করুক আর ফাঁস করুক, বাংলা কিন্তু গণ অভ্যুত্থানের দিকে যাচ্ছে। আর সেটা যাচ্ছে কেন জানেন? কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মানসিকতা, ফোঁস করো, বদলা নয় বদল চাই, ভুল বলেছি, এখন যে যেটা ভালো বুঝবে সেভাবে নিতে পারো। মানে এই যে ভালো বুঝে যেটা করবে, এই সমস্ত বলে দমানোর চেষ্টা করা, থামানোর চেষ্টা করা, ডাক্তারদের হুমকি দেওয়ার চেষ্টা করা, এগুলো বুঝিয়ে দেয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মানসিকতা, অর্থাৎ মুখ্যমন্ত্রীর মানসিকতা ঠিক কোন জায়গায় আছে। হাজার টাকা দিচ্ছি, বারোশো টাকা দিচ্ছি, তাই আমি যা বলবো শুনতে হবে, এটা এক ধরনের সেই জমিদার প্রথা বা বলতে পারেন শাসকের একটা অদ্ভুত ব্যাপার। দিচ্ছি আমি, তাই আমি বেতও মারতে পারি, বেল্টও মারতে পারি, পরনের কাপড়ও খুলে নিতে পারি, কারণ আমি একশো টাকা, পাঁচশো টাকা, হাজার টাকা, বারোশো টাকা দিচ্ছি। এই যে দিচ্ছি বলেই সব পাবো, সব করবো, এই অধিকার জন্মে যাওয়া শাসকের কিন্তু শেষ দিন ঘনিয়ে এসছে। এই শাসক দল মানে এই তৃণমূল কংগ্রেস এখন টিকে আছে শুধুমাত্র কিছু লুম্পেনের হাতে, আর বাকিটা পুলিশের হাতে। বাকি জনগণ পাশে নেই। জনগণ পাশে নেই তার কারণ হচ্ছে দীর্ঘদিন ধরে ক্ষোভ, বিক্ষোভ, হাঁসখালি থেকে শুরু করে বিভিন্ন ঘটনা, কামদুনি, বিচার হয়েছে। Mamata Banerjee আজ ডায়লগ মারছেন, কিন্তু সেই Mamata Banerjee হাঁসখালি কাণ্ডে কি বলেছিলেন, কামদুনি কাণ্ডে কি বলেছিলেন, কি বলেছিলেন পার্ক স্ট্রিট ধর্ষণ কাণ্ডে, সব মনে আছে মানুষের। দেখে নিয়েছে দময়ন্তী সেনের ট্রান্সফার হয়ে যাওয়া, সব দেখেছি আমরা, সব দেখে আমরা বসে আছি। তাই ক্ষোভ একদিনে জন্মায়নি, ধীরে ধীরে ক্ষোভ বেড়ে উঠেছে এবং যেভাবে ভাঙচুর করে আরজি করে তথ্য প্রমাণ লোপাট করার চেষ্টা করেছে, সেখানে মানুষের ক্ষোভ আরো বেড়েছে, তাই মানুষ রাস্তায় নেমেছে। এবার আসি আসল কথায়। আপনারা জানেন সাতাশ তারিখে সাতাশ তারিখে ছাত্র সমাজ বলে একটি সংগঠন ডাক দিয়েছিল এবং সেই ডাকে মানুষ নেমেছিল। তৃণমূলের অনেকে, মানে মুখপাত্র আর কি, মানে জেল থেকে বেলে থাকা এক মুখপাত্র, তিনি বলেছিলেন ও তিন হাজার লোক হয়েছিল, দাঁত বের করে দন্ত বিকশিত করে তিন হাজার লোক হয়েছিল বলার পরেও যখন এই পুলিশ টালমাটাল করে যায় না, তখন আমি বলেছিলাম যে টালমাটাল করা এই পুলিশ বুঝিয়ে দিচ্ছে এই তো শুধুমাত্র অপরিকল্পিত একটা আন্দোলন ছিল। পরিকল্পিত আন্দোলন হলে তৃণমূল কংগ্রেসের এই পুলিশ বাহিনী যাদের উপর ভরসা করে তৃণমূল কংগ্রেস চলছে, ছারখার হয়ে যাবে। আর সেটাই কার্যত গতকাল Suvendu Adhikary বলেছেন। দেখুন, আগে আমি আপনাদের বলে দিই যে আমি কি বলেছিলাম। আমি আবারও বলছি আপনাদের, আমি বলেছিলাম কিন্তু যে আন্দোলন, যে আন্দোলন দেখে, মানে গত সাতাশ তারিখের আন্দোলন দেখে আমি রাত্রিবেলা একটা ভিডিও করেছিলাম এবং সেখানে আমি বলেছিলাম যে এই যে লড়াই, এটা কিন্তু থামবে না। আর এটা আজকে আমি আপনাদের যেটা বলছি তাতে পরিষ্কার হয়ে যাবে যে এই লড়াই কোথায় যাবে। আগে শুনে নিন আমি সেদিন কি বলেছিলাম, মাত্র পঁয়তাল্লিশ সেকেন্ড শুনুন। সেদিন এই প্রতিবেদনটা যদি না দেখে থাকেন দেখে নেবেন, কিন্তু এই লড়াই থামবে না। দেখুন, এই লড়াই থামবে না। পুলিশ কিন্তু টলে গেছে। দেখুন, আমার নিরপেক্ষ দৃষ্টি যদি বলেন আপনি, আমি বহুদিন বহু পুলিশ মহলকে সামনে থেকে দেখেছি, বহু রাজনৈতিক আন্দোলনকে দেখেছি। আজকে যে পরিস্থিতি হয়েছে, বাংলার পুলিশ কিন্তু, মানে Kolkata র পুলিশ নাজেহাল হয়ে গেছে। ওই বারো হাজার ছ হাজার পুলিশ পুলিশ মানে ছ হাজার না কত পুলিশ ছিল, কাঁচকলা, কিচ্ছু করতে পারেনি। এবার ভাবুন, আন্দোলন যদি দুমুখে হতো, মানে এক মুখ বলছে নবান্ন চলো, আরেক মুখ বলছে কালীঘাট চলো, কি পুলিশ বাবাজি সব কিন্তু বন্ধ হয়ে যেত। কোথায় কাকে নিয়ে যেতেন? কি আমি বলেছিলাম না যে এই যে লড়াইটা যেটা সাতাশ তারিখ হয়েছে, এ তো শুধুমাত্র এক জায়গায় ছিল, অপরিকল্পিত ছিল। কিন্তু যদি দুদিকে হয়, একদল বলল চলো নবান্ন, আরেক দল বললো চলো লালবাজার, তাহলে কি হবে? বলেছিলাম তো, তাই দেখিয়ে দিলাম সাক্ষী হিসেবে। এই প্রতিবেদনে আমি এই কথাটাই বলেছিলাম। আর আজকে এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে, যেটা Suvendu Adhikary বলেছেন, একদম ঠিক বলেছেন, এক ধাপ উঁচুতে উঠে বলেছেন। তিনি কি বলেছেন শুনুন।
আমি ছাত্র সমাজকে বলবো, ফ্রিল্যান্স যারা এই মুভমেন্ট অর্গানাইজ করেছিলেন, যে দরকার হলে বিধানসভা অভিযান করুন ওই দিন, আমরা বিজেপি এমএলএরা ভিতরে বুঝে নেবো, আপনারা রাস্তায় বুঝে নেবেন। একেবারে একে ছাড়া যাবে না। এবং আমি সবাইকে প্রপোজ করেছি আজ সকাল থেকে, একদিনে লালবাজার, কালীঘাট এবং Nabanna উইদাউট পার্টি ফ্ল্যাগ এ সেফ রেখে ছাড়তে হবে। যে ভাষায় আজকে মেয়র রোডে ধমকেছে, চমকেছে, এটা মুখ্যমন্ত্রী না তালিবান, এটা মুখ্যমন্ত্রী না হিটলার, এটা মুখ্যমন্ত্রী না নাৎসি, এটা মুখ্যমন্ত্রী না মুসোলিনি, এটা মুখ্যমন্ত্রী না জন কিং। মুখের ভাষা কি দেখে নেব, আপনার দয়া আছে। দাঁড় করিয়ে হারিয়েছি আমি, দাঁড় করিয়ে করিয়ে হারিয়েছি। আপনি কে? আপনি অপরাজয় নন, আপনাকে মাথায় রাখতে হবে।
ভাঙড়, ক্যানিং, ফলতা, ডায়মন্ড হারবার থেকে, হাওড়া, মিনাখাঁ থেকে ওইসব লোকগুলোকে ট্রাকে করে নিয়ে এসে ছাত্র সমাবেশ।
শুনলেন, Suvendu Adhikary কিন্তু জানিয়ে দিলেন যে এবার তিন জায়গায় যাবে, তিন জায়গায় এই আন্দোলন হবে তিনমুখী, অর্থাৎ একটা যাবে Nabanna, একটা যাবে লালবাজার, আর একটা যাবে কালীঘাট। চলো কালীঘাট, চলো Nabanna, চলো লালবাজার। কি পুলিশ বাবাজি, সহজ হবে আটকানো? আমি জানি এই লড়াইকে থামানোর জন্য মমতা বন্দ্যোপাধ্যায় হুঙ্কার দিতে পারেন, এবং কুণাল ঘোষ যিনি রাস্তায় নেমে প্রতিবাদ করতে বলেছিলেন তৃণমূলের লোকেদের, যেটা দেখলাম আমরা, কারণ তিনি মানব না, এই বন্ধ করতে দেব না বলেছিলেন, দেখলাম রাস্তায় নেমে কিভাবে বিজেপির কর্মীদের পিটিয়েছে। সেদিনও নিশ্চয়ই চাইবেন যে এই রক্ষা করার জন্য, গড় রক্ষা করার জন্য তৃণমূলের সেই লুম্পেন বাহিনী, গুন্ডা বাহিনী, হাড়মাদ বাহিনী, উন্মাদ বাহিনী, পাগল বাহিনী, লুঙ্গি বাহিনী, এদেরকে নামাতে। তাই তো সেদিনই কবরে চলে যাবে সমস্ত কিছু, গণতন্ত্র। কেন বলুন তো? তারা মারবে, পাল্টাও কিন্তু হবে, পাল্টাও হবে, তখন হয়ে যাবে ভয়ঙ্কর বিশৃঙ্খলা। আর যেটা আমি আশা করি, কারণ এটা হওয়া স্বাভাবিক হবে। কারণ যদি আপনারা এই সমস্ত লুম্পেন লোক যারা সেদিনকে মানে বন্ধের দিন গতকাল যেভাবে মারলো বিজেপির কর্মীদের, সেটাই যদি ওই পরিকল্পিত আন্দোলনের মধ্যে করতে যায়, আগুনে ঘি ঢালা হবে না, আগুনে পেট্রোল, ঘি, তারপর গ্যাসোলিন সব একসঙ্গে ঢালা হয়ে যাবে। যে আগুন লাগবে সে আগুন সামলানোর ক্ষমতা মুখ্যমন্ত্রী তো মুখ্যমন্ত্রী, প্রধানমন্ত্রীও থাকবে না। কারণ বাংলায় বিপ্লব থাকে, বাঙালির মধ্যে বিপ্লব আছে। আজকে যে সমস্ত উন্মাদ বাহিনী আক্রমণ করছেন, ভাবছেন বাংলায় বীজ নেই, বিপ্লবের বীজ নেই, সব শেষ হয়ে গেছে, বামপন্থীরা বিপ্লবের বীজকে শেষ করে দিয়েছে, অর্থাৎ স্বাধীনতাকামী মানুষ স্বাধীনতা ভুলে গেছে যদি ভেবে থাকেন, এবং তারপর তৃণমূল শাসনে পড়ে সব শেষ হয়ে গেছে, ভুল করছেন, ভুল করছেন, তখন সবাই নামবে। আজকে দেখছেন যাদের আটকে রেখেছে সিপিএম, সেদিন কিন্তু সবাই নামবে যদি এই আক্রমণ নামিয়ে আনে আর কি। যারা জাতীয় পতাকা নিয়ে আন্দোলন করতে নামবে তাদের ওপর যদি আক্রমণ শানায়, সে পুলিশ বাহিনী শানাক বা হারমাদ বাহিনী বা উন্মাদ বাহিনী বা লুঙ্গি বাহিনী শানাক, প্রতিবাদ কিন্তু গোটা রাজ্য জুড়ে হবে, রাজ্য জুড়ে হবে। মনে রাখবেন, এর জন্য আমি বলছি গণ অভ্যুত্থানের দিকে যাচ্ছে কিন্তু এই বাংলা, আর নিশ্চিত গণ অভ্যুত্থান হবেই যদি এই আন্দোলন হয়, ঝান্ডা ছাড়া, অর্থাৎ কোনো রাজনৈতিক ঝান্ডা ছাড়া, তিরঙ্গা ঝান্ডা নিয়ে হবে এই লড়াই, অর্থাৎ রাজনৈতিক লড়াই, আন্দোলন, গণতান্ত্রিক আন্দোলন, যে আন্দোলনকে আমরা সবাই সমর্থন করি। এই গণতান্ত্রিক আন্দোলনের দরকার আছে। অবশ্যই আমি চাই না কোনো হিংসা হোক, কিন্তু হিংসা করলে যদি হিংসা হয় পাল্টা যে কিছু হবে না এরও আশা কেউ করতে পারে না, কারণ প্রত্যেকটা মানুষের সেলফ ডিফেন্স করার অধিকার রয়েছে। বিনা দোষে কেউ কাউকে মারলে কেউ কাউকে ছেড়ে দেবে না। আর আশা করা যায় পুলিশ এবার বুঝছে যে কোথায় আছে রাজ্য, কারণ পুলিশের বাড়িতেও মেয়ে আছে, তাই না? তারাও জানে কোনটা ঠিক কোনটা ভুল। যেভাবে একজন পুলিশ সার্জেন্টের চোখে লেগেছে, যেভাবে চোখে লেগেছে, আহত হয়েছেন তিনি, রক্তাক্ত অবস্থায় রয়েছে, সেই ছবিটাকে Kolkata পুলিশ ভাইরাল করেছে, সবাই করেছে, এটা হওয়া স্বাভাবিক, এটা খুব বাজে কাজ হয়েছে, একদম নিন্দনীয়। কিন্তু তার সঙ্গে সঙ্গে বিজেপির কর্মী, মহিলা কর্মী যার নাক ফেটে গেছে, যারা আজকে আহত হয়ে রাস্তায় হসপিটালে পড়ে আছেন, তাদের সংখ্যা কিন্তু কম নয়। যে ছবিগুলো আপনারা দেখাচ্ছেন পাল্টা ছবি, এই ছবিটা যদি দিই আমি, কিভাবে একজন বৃদ্ধ মানুষকে লাঠি দিয়ে মারছে, কিভাবে মেট্রো স্টেশনের মধ্যে হকি স্টিক দিয়ে পুলিশ মারছে, এটা কোন ধরনের পুলিশগিরি? হকি স্টিক থাকে পুলিশের হাতে? হ্যাঁ, এরপর তো মনে হয় সোর্ড ফোর্ড নিয়ে নামবেন নাকি কর্মীদের মারার জন্য, আন্দোলনকারীদের মারার জন্য? বিজেপি ঝান্ডা ছিল না, কিন্তু তবু মারা হয়েছে। আচ্ছা, এবার যদি শুভেন্দু অধিকারীর এই ডাকের ফলে মানুষ নামে, আর নামবে শিওর, কারণ রাজনৈতিক এটা ডাক থাকছে না, এটা থাকছে ঝান্ডা নিয়ে, তিরঙ্গা নিয়ে। আর আমি একটা কথা বুঝি বাবু, সেটা হচ্ছে তিরঙ্গা ঝান্ডা তার তলায় যে কঞ্চিগুলো লাগান না, আপনারা কঞ্চিগুলো ভুল লাগান। আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে আমার বলা, আমি দেখেছি ছাত্র সমাজের আন্দোলন, আমি অনেকের আন্দোলন দেখেছি, যেগুলো লাগান আপনার তিরঙ্গার নিচে ঝান্ডাগুলো, মানে ডান্ডাগুলো, সেগুলো দেখলে পারে না লোকে হাসবে। একটা ভারতীয় পতাকা লাগাচ্ছেন, একটা শক্তপোক্ত ঝান্ডা, মানে ডান্ডাও নেই, এ তো লজ্জা আপনাদের যারা আন্দোলন করেন। আশা করি এরপরে যে আন্দোলন হবে সেই আন্দোলনে সবার কাছে ঝান্ডার সঙ্গে নিচে যে ডান্ডাটা থাকে যেন শক্তপোক্ত হয়, নয়তো ঝান্ডাটা পড়ে যায়, লতপত করে। দেখুন আমি একটা দেখাচ্ছি, আমরা যতবারই আন্দোলন করেছি রাজনৈতিক আন্দোলন, এইরকম একটা ঝান্ডা থাকে, মানে যদি তিরঙ্গা ঝান্ডা থাকে তো এরকম একটা ডান্ডা থাকে। হ্যাঁ, একদম বলতে পারেন আমার হাইট হচ্ছে পাঁচ ফুট সাড়ে আট ইঞ্চি, তা আমার এই অবধি থাকে। তো এইরকম টাইপের দণ্ড বা ডান্ডার ওপরে ঝান্ডা দিয়ে সবার নামা উচিত, কারণ এই প্রতিবাদটা সত্যি শক্ত হাতে ধরা উচিত, ধরে এগানো উচিত, কোনো হিংসা নয়, অহিংসভাবে, কিন্তু ঝান্ডা যেন পড়ে না যায়। আমি দেখছিলাম অনেকে ঝান্ডা পড়ে যাচ্ছে জলের আঘাতে, পড়বে না, এরকম একটা দণ্ড নেবেন, ওপরে একটা পিন দিয়ে ঠুকে নেবেন, তাহলে দেখবেন ঝান্ডা পড়ছে না। এটা করবেন। তো এটা আমার আপনাদের কাছে অনুরোধ, ঝান্ডা নিচে পড়ে যাওয়া দেখলে বুকে লাগে, কারণ তিরঙ্গা ঝান্ডা নিচে পড়ে যাবে মানা যায় না। এই ঝান্ডাকে রাখার জন্য বিপ্লবীরা প্রাণ দিয়েছেন, এই ঝান্ডাকে মান রাখার জন্য সেনারা আজকে লড়াই লড়ছে। সেই ঝান্ডা নিচে পড়ে যাবে এই পুলিশের জল কামানে, এটা মানা যায় না। বা পুলিশ লাঠি দিয়ে চার্জ করছে, আপনি ঝান্ডা ফেলে দিচ্ছেন, এটা করবেন না, ভালো লাগবে। যাই হোক, যেটা বলছিলাম, তো এই যে আন্দোলন, এই আন্দোলন কিন্তু ত্রিমুখী যখনই হবে না, যেদিন হবে সেদিন কিন্তু আমিও নামবো রাস্তায়। আমি বলে দিচ্ছি, Kolkata পুলিশ থেকে শুরু করে পশ্চিমবঙ্গ পুলিশ, আপনারা পরিষ্কার শুনুন না, আমি Rudra Barta করার জন্য ক্যামেরা নিয়ে নামবো না, প্রেস লেখা বা মিডিয়া লেখা কোনো স্টিকার দিয়ে নামবো। আমিও আন্দোলনে নামবো ঝান্ডা নিয়ে, এবং অবশ্যই আমার সঙ্গে লোক থাকবে, অবশ্যই থাকবে, কারণ আমরা সবাই মিলে নামবো, কারণ এটা গণতন্ত্র বাঁচানোর লড়াই, এই লড়াই আমরা থাকবো। তাই আমার আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, এই যে হবে না আন্দোলন, দেখবেন এই আন্দোলনটা কিন্তু অন্যরকম হবে, এবং এই আন্দোলনটা পরিকল্পিত আন্দোলন হবে, এই আন্দোলনটা হাইকোর্টের নির্দেশেই হবে। দেখবেন হাইকোর্টে বলবে হ্যাঁ গণতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন করা যেতেই পারে। দেখুন, ভারতবর্ষ তো একটা স্বাধীন দেশ, সেখানে আমরা রাজনৈতিকভাবে আন্দোলন ছাড়া যদি ব্যক্তিগতভাবে এই আন্দোলনগুলো হয়, যেখানে কোনো কোনো কিছু খারাপ হবে না, পুলিশ কেন আটকাবে? পুলিশ আটকাবে না, ব্যারিকেড দেবে না, কোথাও কিছু করবে না, শুধু আন্দোলন হোক, তাই না? কি বলেন আপনি? আর এইভাবেই তো গণ অভ্যুত্থান হয়, তাই না? জানার ইচ্ছে রইল। এর আগের প্রতিবেদনে আমি বলেছিলাম আপনাদের, সেটা মিলেছে তো, এবারে এটাও মিলবে। গণ অভ্যুত্থান কিন্তু হবেই হবে, লড়াই কিন্তু থামবে না, মনে রাখবেন। আর মমতা বন্দ্যোপাধ্যায় যত বেশি এই সমস্ত বাজে বক্তব্য করবেন, উস্কানিমূলক মন্তব্য করবেন, তত বেশি এই রাজ্যে অশান্তি সৃষ্টি হবে। আর মমতা বন্দ্যোপাধ্যায় উস্কানিমূলক মন্তব্য থেকে বিরত থাকুন, বা অভিষেক ব্যানার্জিও উস্কানিমূলক মন্তব্য থেকে বিরত থাকুন, বা যাদের যাদের নিয়ে আপনারা ইউজ করেন তাদেরকে একটু দূরে রাখুন। জনগণ চাইছে, জনগণ চাইছে রাস্তায় নামতে। বিচার চাই আমরা, বিচার হোক। আর এই সিস্টেমের বদল চাই। যে সিস্টেম সন্দীপ ঘোষকে রেখে দেয় সেই সিস্টেমের বদল চাই। যে সিস্টেম এই ধর্ষণ করে খুন করার ঘটনাকে ঢাকার চেষ্টা করে, এভিডেন্সকে নষ্ট করার চেষ্টা করে, মব ঢুকিয়ে দেয়, ভাঙচুর করতে দেয়, সেই সিস্টেমকে বদলাতে হবে। আর বদলানোর জন্য রাস্তায় নামতে হবে আমাদের। একবার নয়, দুবার নয়, বারবার লাগাতার সবাই মিলে নামতে হবে, সবাই মিলে এই আন্দোলন করতে হবে, কারণ এই আন্দোলন সবার আন্দোলন হতে চলেছে। দেখা যাক আগামী দিনে কি হয়। যাই হোক, আপনার কি মনে হয় এটা শোনার পরে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য তাহলে শেয়ার করবেন। আর কোন বক্তব্যটা আপনার অন্যরকম লেগেছে সেটা অবশ্যই জানাবেন। আপনার প্রত্যেকটা বক্তব্য কিন্তু আমি দেখি, হয়তো সবার উত্তর দিতে পারি না, কিন্তু দেখি বটে। ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।